দুটো ডিম এভাবে কেটে নিয়ে কুসুম আলাদা করে নেব। কত সুন্দর করে দুটো ডিম দিয়ে বাচ্চাদের টিফিন তৈরি করব সেটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ডিমটা কাটছি সেটা আপনি ছুরি দিয়েও কাটতে পারেন বা একটা সুতা নিয়েও সুন্দর করে সমানভাবে কেটে নিতে পারেন। কুসুমগুলো আলাদা করে রেখে দেব। এরপর সিদ্ধ করা নুডলসগুলো নিয়ে নিচ্ছি। কুসুমটার সাথে সিদ্ধ করা নুডলসটা আমি সুন্দর করে মেখে নেব। এর মধ্যে পেঁয়াজ কুচি দেব, মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, সব কিছু সুন্দর করে মিক্স করব যাতে, এবং ম্যাগি মশলাটাও অবশ্যই দিতে হবে যাতে টেস্টটা আসে, এবং স্বাদ মতো লবণ দিয়ে এটাকে খুব চটকিয়ে নেব। সব কিছু মিশিয়ে নেব খুব সুন্দর করে যাতে এটা এক ধরনের মাখা মাখা টাইপের হয়ে যায়। দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও সেরকম হয়। এটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন বাচ্চাদেরকে দেওয়ার জন্য। দেখুন আমি কত সুন্দর করে চাটকিয়ে নিচ্ছি এটা। এরপর একটা সস তৈরি করব। ধনিয়া পাতা দিয়ে ধনিয়া পাতা দেব এবং কাঁচা মরিচ দেব, রসুন দেব, পেঁয়াজ কুচি দেব। দেওয়ার পরে সেখানে একটা মিউনিস এক চামচও দিতে পারেন, না দিলেও অসুবিধা নেই, তবে দিলে খুব ভালো। লঙ্কা কাঁচামরিচ দেবো একটু ঝাল ঝাল হওয়ার জন্য। এটা পুরোটা একটু ব্লেন্ড করে নেব। স্বাদ মতো লবণ দেওয়ার পরে সুন্দর করে ব্লেন্ড করে নেব। দেখুন কত সুন্দর করে ব্লেন্ড হয়ে গেছে। এটা আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তারপর দেখুন কেটে রাখা ডিম সিদ্ধর ভিতর দিয়ে সস দিয়ে পুরো ডিম এক কোট করে নেব। সসটা দিয়ে এরপর ম্যাগি নুডলসের মিশ্রণটা একটু একটু দিয়ে দেব। এমনভাবে দেব যাতে বোঝা না যায় ভিতরে যে ডিম আছে। দেখুন কত সুন্দর করে আমি সসটা লাগিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই বাচ্চাদের জন্য একবার হলেও ট্রাই করবেন আমার এই রেসিপিটা। দুই হাত দিয়ে এভাবে করবেন। দেখছেন একদম অনেকটা বড়া টাইপের। একটা পাত্রে 1 থেকে 2 কাপ বেসন নেব, 2 টেবিল চামচ চালের গুঁড়ো নেব, তারপর স্বাদ মতো লবণ দেব। এরপর মিশ্রণের মধ্যে জিরার গুঁড়ো দেব।
গোলমরিচের গুঁড়ো দেব, পরিমাণ মতো পানি দিয়ে গুলিয়ে নেব। বেসনটা যেন সুন্দরভাবে হয়, মাখা মাখা টাইপের হয়, যাতে বড়াগুলো দিলে সুন্দর করে সুন্দরভাবে লেগে থাকে গায়ে। তারপর দেখুন, এবার বাটারে দিয়ে দেব। বাটারটার ভিতরে গোল্লা করা বড়াগুলো দিয়ে দেব। একটা পাত্রে তেল দেব। তেল গরম হয়ে গেলে এবার সুন্দর করে বড়াগুলো ছেড়ে দেব। দেখুন কত সুন্দর করে আস্তে আস্তে বড়াগুলো দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমি কিন্তু লোভ সামলাতে পারছি না। দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে। খুব সুন্দর এই রেসিপিটা বাচ্চাদের জন্য অবশ্যই করে দেবেন, বিশেষ করে বিকালের নাস্তা। এটা খুব পারফেক্ট একটা নাস্তা। গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। অল্প আঁচের মধ্যে এই ভাজাটা অবশ্যই করবেন যাতে পুড়ে না যায়। তারপর আস্তে আস্তে একটা পাত্রে নিয়ে নেব। দেখুন কত সুন্দর হচ্ছে, ডিমও আছে, নুডলসও আছে, সব কিছু। তারপর আমি আস্তে করে সসটা দিয়ে পরিবেশন করব। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।